সমুদ্রের টানে কক্সবাজার যেতে চাই আমরা সবাই,
কিন্তু পকেটের টানে এই সমুদ্রের পাড়ে অনেকেই আসতে পারি না।
আজকের ভিডিওটি তাদের জন্য একদম অল্প খরচে।
যারা দারুণভাবে এই কক্সবাজারকে উপভোগ করতে চান।
কক্সবাজার, যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে নীল সমুদ্র, দিগন্তজোড়া বালুর সৈকত আর ঢেউয়ের গর্জন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত কি নেই এখানে। প্রতিটি মুহূর্ত এই জায়গা ভ্রমণ পিপাসু মানুষদের টেনে নেয় আপন আলিঙ্গনে। কক্সবাজার ভ্রমণে বাজেটের চিন্তায় আমাদের স্বপ্ন আটকে থাকে চার দেয়ালের ভেতরে, আর মন ছুটে যায় কক্সবাজারের নীল সমুদ্রের জলে। আজ আমার ক্ষুদ্র এই চেষ্টা সেই সকল ভাই বোনদের জন্য যারা খুব অল্প খরচে কক্সবাজার ভ্রমণ করতে চান। আমি আপনাদের কথা দিচ্ছি, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। একটু বুদ্ধি খাটিয়ে মাত্র চার হাজার টাকা খরচ করে দুই দিন এক রাত ঘুরে দেখা যায় এই স্বপ্নময় কক্সবাজার। আজকের ভ্রমণ গল্পে থাকবে কিভাবে কক্সবাজার যাবেন, কোথায় বাজেট ফ্রেন্ডলি রুম পাবেন, কি কি ঘুরে দেখবেন, কক্সবাজার নিয়ে আপনার মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ব্যাচেলার ট্রিপ কক্সবাজার। কক্সবাজার কম টাকায় যাওয়ার একমাত্র উপায় হচ্ছে ট্রেন। আমাদের আজকে যাত্রাটি শুরু হচ্ছে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত এগারোটার কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে করে। ভাড়া পড়েছে জনপ্রতি মাত্র ছয়শো পঁচানব্বই টাকা। তবে ট্রেন ভ্রমণের ক্ষেত্রে মিনিমাম এক সপ্তাহ আগে টিকিট ক্রয় করতে হবে, তা না হলে টিকিট পাওয়াটা মুশকিল। সকাল ঠিক আটটায় আমাদেরকে নামিয়ে দিয়েছে বাংলাদেশের একমাত্র iconic railway station Cox's Bazar railway স্টেশনে, যার সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন। এখান থেকে জনপ্রতি বিশ টাকায় লোকাল অটোতে করে চলে যায় ডলফিন মোড়ে। আপনি যদি বাসে আসেন তবে আপনার বাস এই ডলফিন মোড়েই নামিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহের অশেষ রহমতে আমরা এসে পৌঁছালাম কক্সবাজারের ডলফিন মোড়ে। আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এটাই কক্সবাজারের ডলফিন মোড়। তো আমাদের এখন প্রথম কাজ হচ্ছে একটি রুম বুকিং করা।
এখানে বেশ কয়েকটি হোটেল রয়েছে, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। তবে বেশিরভাগ পর্যটক থাকে সুগন্ধা ও লাবণী বিচের আশেপাশে। ডলফিন মোড় থেকে ডান দিকে এই বিচগুলোর দেখা মিলবে। হোটেলের ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন রেঞ্জের হোটেল এখানে রয়েছে, তবে চেষ্টা করবেন বিচের কাছাকাছি রুম নেয়ার। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে পনেরোশো টাকার বিনিময়ে একটি রুম খুঁজে পেলাম। তবে এই রুমগুলো সরকারি ছুটির দিনে ভাড়া হয়ে যায় দ্বিগুণ, তাই চেষ্টা করবেন শুক্র শনিবার না আসার। মনে রাখবেন, রুম নেয়ার ক্ষেত্রে তৃতীয় পক্ষের সাহায্য না নেয়াই ভালো।
তো আমরা কিন্তু আমাদের হোটেলটা নিচ্ছি যে সুগন্ধা বিচটা রয়েছে, সেই সুগন্ধা বিচের আশেপাশেই। তো আপনারা যারা এখানে আসবেন চেষ্টা করবেন যে সুগন্ধা বিচের আশেপাশে নেওয়া, তাহলে কিন্তু একটু বেটার হবে। আর যতটা বিচের কাছে নেবেন ততটাই হচ্ছে ভালো হবে। তো আমরা এখন এই বিচটা উপভোগ করব আপনাদেরকে নিয়ে, তো চলুন যাই।
প্রথম দিনে ঘুরে দেখব কক্সবাজারের আশেপাশের জনপ্রিয় সব সি বিচগুলো, যার মধ্যে থাকবে সুগন্ধা, কলাতলি এবং লাবণী বিচ। এই বিচগুলো সব পায়ে হেঁটে ঘুরে দেখা যায়, তাই এক্সট্রা কোনো বাহনের প্রয়োজন হবে না। আর বিকেলবেলা সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাব প্যারাসিলিং পয়েন্টে। এখান থেকে উপভোগ করব সূর্যাস্ত। এই মুহূর্তটাই কক্সবাজারকে করে তোলে আরও জাদুকরী। দিনের সব ক্লান্তি যেন ঢেউয়ের সাথে মিশে যায়। আমরা প্রথমে চলে যাই কলাতলি বিচ। সাইমন হোটেলের পাশেই রয়েছে নডারাই সার্ফ ক্লাব, দারুণ এক অ্যাক্টিভিটি যার নাম সার্ফিং। এখানে ঘন্টায় আটশো টাকার বিনিময়ে আপনি সার্ফিং করতে পারবেন। আপনি যদি বিগিনার হন সেই ক্ষেত্রে আপনাকে দেওয়া হবে প্রশিক্ষণ। একদিকে ঢেউয়ের সাথে লড়াই, আবার অন্যদিকে ঢেউয়ের সাথে তাল মিলিয়েই এগিয়ে যাওয়ার নামই সার্ফিং।
সো মূলত আপনাকে এই সার্ফিং করার জন্য যারা বিগিনার আছেন তারা কিন্তু খুব কষ্ট হবে, কারণ এটা খুব একটা এক্সপেরিয়েন্সের ব্যাপার।
আমাদের আজকের ট্যুরটি যেহেতু budget tour, তাই আমরা সার্ফিং করছি না। আপনাদের যদি বাজেট থাকে তাহলে এই অ্যাক্টিভিটিটা আপনারা করতে পারেন।
তো এই মুহূর্তে আমি যেই বিচটাতে রয়েছি এই বিচটার নাম সুগন্ধা বিচ। মূলত কক্সবাজারের সবথেকে জনপ্রিয় এবং সবথেকে পর্যটকদের বেশি আনাগোনা থাকে এই বিচটাতে আর কি। এই বিচটাতে যখন আপনি আসবেন মানুষের এত পরিমাণ সমারোহ থাকে, মানে যা বলার কোনো অপেক্ষা রাখে না। এখানে এই সবথেকে কক্সবাজারের সবথেকে বেশি মানুষ হয় এই সুগন্ধা বিচটাতে, কারণ এই সুগন্ধা বিচের আশেপাশেই ম্যাক্সিমাম হোটেলগুলো হয়ে থাকে, সেই জন্যই কিন্তু মূলত মানুষজন এই বিচটাকেই সবার আগে বেছে নেয়।
সুগন্ধা বিচের ডান দিকে রয়েছে লাবণী বিচ আর বাম দিকে কলাতলি। আমরা এখন অবস্থান করছি ঠিক মাঝখানে। সকাল থেকে রাত পর্যন্ত এখানে ভিড় লেগেই থাকে, বয়সের কোনো পার্থক্য নেই এখানে। সমুদ্রের পাড়ে আসলে বড়রাও যেন হয়ে যায় শিশু। সবাই এই সমুদ্রের ঢেউয়ের টানে ছুটে আসে। সাঁতার না জানলেও সমস্যা নেই, এখানে যে কেউ পানিতে নামতে পারবেন। কেউ আবার ঘন্টায় মাত্র চল্লিশ টাকায় টিউব ভাড়া করে পানিতে নামছে। সমুদ্রে এসে যে পানিতে নামতে হবে ব্যাপারটা এমন নয়। এখানে রয়েছে সারি সারি সিভিউ চেয়ার, যেখানে বসে সমুদ্রের গর্জন আর বাতাসের ছোঁয়া একসাথে উপভোগ করতে পারবেন। তাছাড়াও এখানে পাবেন নানান রকমের অ্যাক্টিভিটি, এই যেমন স্পিড বোটে করে ছুটে যেতে পারবেন সমুদ্রের গভীরে, ঘোড়ার পিঠে করে বালুর উপরে ছুটে চলা আপনাকে মনে করিয়ে দিবে আপনার সেই শৈশবের কথা।
সো আপনারা কিন্তু চাইলে এরকম ঘোড়ার পিঠে আপনারা কিন্তু কক্সবাজারে এসে সমুদ্রের পাশে এরকম বিচে কিন্তু এই জিনিসটা এক্সপ্লোর করতে পারেন, খুবই ভালো লাগবে।
এখানকার প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে আনন্দমুখর। কেউ সেলফি নিচ্ছে, আবার কেউ হাঁটছে। এই আনন্দ মুহূর্ত ক্যামেরায় বন্দি করতে প্রস্তুত এখানকার লোকাল ক্যামেরাম্যানরা। তবে তাদের কাছ থেকে ছবি তোলার আগে অবশ্যই সবকিছু আলোচনা করে নেবেন, যেমন প্রতিটি ছবি কত টাকা, ছবি বেছে নেওয়ার সুযোগ রয়েছে কিনা এবং অতিরিক্ত ছবি যাতে না তুলে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। মনে রাখবেন, কক্সবাজার ভ্রমণে বার্গেনিংয়ে যত আপনি পটু হবেন ততই আপনি জিতবেন।
তো আমরা এই বিচ দেখা শেষ করে এখন চলে যাব আমাদের হোটেল রুমে। হোটেল রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের লাঞ্চ শেষ করে আবার বিকেলের সৌন্দর্য দেখতে বের হব।
হোটেল থেকে ফ্রেশ হয়ে এবার দুপুরে খাবারের পালা। কক্সবাজারে খাবার নিয়ে চিন্তার কিছুই নেই। এখানে সারি সারি অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে নিজের বাজেট ও পছন্দ অনুযায়ী খাবার বেছে নিতে পারবেন। চাইলে সি ফিশ, চিংড়ি কিংবা দেশি ভাত তরকারি দিয়ে স্বাদ নিতে পারেন। তবে খাবারের আগে অবশ্যই মূল্য জিজ্ঞেস করে নেবেন। দুপুরের খাবার শেষ করে আমরা কলাতলি বিচ থেকে বাঁদিকে হাঁটা শুরু করলাম। মাত্র পনেরো মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন বিখ্যাত সেই প্যারাসেলিং পয়েন্টে। তবে যদি হাঁটতে ইচ্ছে না করে চিন্তা নেই, ডলফিন মোড় থেকে জনপ্রতি মাত্র বিশ টাকায় খুব সহজেই পৌঁছে যেতে পারবেন সেখানে। প্যারাসেলিং নামটা শুনলেই মনে হয় রোমাঞ্চকর এক অভিজ্ঞতা। সমুদ্রের বুকে স্পিডবোটের টানে যখন ধীরে ধীরে আকাশে উঠবেন, নিচে শুধু নীল জলরাশি আর সামনে অসীম আকাশ। সেই মুহূর্তে মনে হবে আপনি যেন জীবন্ত এক ডানা ছাড়া পাখি। আমরা ব্যাচেলাররা বাজেট ফ্রেন্ডলি ঘুরতে এলেও প্যারাসেলিং দেখে মনটা উড়ে গেল আকাশে। ভাবছিলাম এবার আমিও আকাশে উড়ব, কিন্তু দাম শুনে আমার পা মাটিতে নামলো। তবুও যারা একবার এই মজাটা নিতে পারবেন তাদের জন্য এটাই হবে কক্সবাজার ট্রিপের হাইলাইট মোমেন্ট। প্যারাসেলিংয়ের দুইটি ক্যাটাগরি রয়েছে। একটিতে আপনি শুধু আকাশে উড়ে ঘুরে বেড়াতে পারবেন, যার মূল্য দুই হাজার টাকা। অন্যটিতে একটু বাড়তি রোম্যান্স, উড়তে উড়তে পাঁচ হয়ে যাবে নীল সমুদ্রের জলে, বিনিময়ে গুনতে হবে দুই হাজার পাঁচশত টাকা। কক্সবাজারের বিকেলের সৌন্দর্য যেন অন্যরকমের এক জাদু। দিনের আলো ধীরে ধীরে নরম হয়ে আসছে, আস্তে আস্তে আকাশটার রং বদলাচ্ছে, সমুদ্রের ঢেউগুলোও যেন সেই রঙের রঙিন হয়ে উঠছে। প্রতিটি ঢেউ সূর্যের আলো ঝিকিমিকি করছে, মনে হচ্ছে পুরো সমুদ্রটা আগুনে জ্বলছে। এই মুহূর্তটা কক্সবাজারকে করে তোলে সবচেয়ে আলাদা, যেখানে সূর্য, আকাশ আর সমুদ্র একসাথে মিলেমিশে ধরা দেয় এক অপরূপ সৌন্দর্যে। দিনের আলো ফুরিয়ে এলেও ফুরোয় না কক্সবাজারের পর্যটকদের আনাগোনা। হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবারও বেরিয়ে পড়লাম রাতের কক্সবাজার ঘুরে দেখার জন্য। সুগন্ধা বিচের রাস্তার বাম দিক দিয়ে হাঁটা ধরলেই চোখে পড়বে সমুদ্র থেকে উঠানো বাহারি রঙের শামুক ঝিনুক দিয়ে বানানো হাতের মালা, ব্রেসলেট।
কেউ আবার শামুক ঝিনুকের উপরে প্রিয়জনদের নাম লিখিয়ে নিচ্ছে, নিয়ে যাচ্ছে কক্সবাজারের এক টুকরো স্মৃতি। পাশেই দেখতে পাবেন সারি সারি বার্মিস আচারের দোকান। নানান স্বাদের আচার এখানে পাওয়া যায়। কক্সবাজারের বার্মিস আচারগুলো পর্যটকদের কাছে খুব জনপ্রিয় এবং এটি কক্সবাজারের একটি বিশেষ আকর্ষণ। এরপর হাঁটতে হাঁটতে চলে গেলাম শুটকির দোকানগুলোতে, যেখানে ছোট থেকে বড়, চিংড়ি থেকে কোরাল সব ধরনের শুটকি সাজানো রয়েছে। কক্সবাজারে এসে সামুদ্রিক মাছ না খেলে মনে হয় ভ্রমণের গল্পটাই যেন অপূর্ণ থেকে যায়। সুগন্ধা বিচে যাওয়ার ডান দিক দিয়ে হাঁটার পথে দেখা মিলবে সামুদ্রিক মাছের দোকান। এখানে রয়েছে নানান রকমের চেনা অচেনা সামুদ্রিক মাছ, জীবিত কাঁকড়া, লবস্টার, অক্টোপাস, বিশাল সাইজের কোরাল। আপনি দুইটি পদ্ধতিতে এই মাছগুলো খেতে পারবেন, বারবিকিউ অথবা ফ্রাই করে। তবে কেনার সময় মূল্য ভালো করে খসিয়ে নেবেন, অনেক সময় বিক্রির মূল্য থেকে তিন গুণ দাম চেয়ে থাকে। আবারও কিছুক্ষণ বিচের পাড়ে সমুদ্রের সাথে ভাব জমিয়ে চলে গেলাম হোটেল রুমে। দ্বিতীয় দিনের সকালটা শুরু হলো একেবারে অন্যরকম। আকাশ যেন হঠাৎ অভিমান করল। কোনো পূর্বাভাস ছাড়াই মুষলধারে বৃষ্টি নেমে এলো। ছাতার নিচে বসে কেবল একটাই ভাবনা, কখন থামবে এই বৃষ্টি? সমুদ্রের গর্জনেও যেন শুনতে পাই বৃষ্টির সুর, যেন প্রকৃতিও তার নিজস্ব সঙ্গীতে মেতেছে আজ। দীর্ঘ প্রতীক্ষার পর বৃষ্টি ধীরে ধীরে বিদায় নিল, উকি দিল নতুন দিনের আলো। কক্সবাজারের দ্বিতীয় দিনে সাধারণত পর্যটকরা ঘুরে দেখে Merin Drive এর সৌন্দর্য। আশি কিলোমিটারের দীর্ঘ এই পথটি বিশ্বের বৃহত্তম Merin Drive সড়ক হিসাবে অবহিত করা হয়ে থাকে, যেখানে এক পাশে পাহাড় আর অন্য পাশে অসীম নীল জলরাশি। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে কক্সবাজার টেকনাফ Merin Drive সড়ক ধরে যাবার পথে দেখা মিলবে বেশ কিছু জনপ্রিয় স্পট, যার মধ্যে অন্যতম হিমছড়ি, ইনানি এবং patuartek সি বিচের মতো অগণিত সৌন্দর্যের ঠিকানা।
সুন্দর এই জায়গাগুলো ঘুরে দেখানোর জন্য প্রস্তুত এখানকার চাঁদের গাড়ির সিএনজি ড্রাইভাররা, কিন্তু আমি চাইলাম একটু নিজের মতো করে ঘুরে দেখতে। ডলফিন মোড়েই বাংলাদেশের প্রায় সব ব্র্যান্ডের বাইক ভাড়া পাওয়া যায়। কিছুক্ষণ দাম খসাখসি করে ঘন্টায় দুইশো টাকায় একটি বাইক ভাড়া করলাম। তবে মনে রাখবেন, পেট্রোল কিন্তু আপনার নিজের। বাইক নেওয়ার আগে অবশ্যই ভালো করে ভিডিও ধারণ করে রাখবেন, যাতে ফেরত দেওয়ার সময় কোনো বিড়ম্বনার সৃষ্টি না হয়। কক্সবাজার শহরের কোলাহল ফেলে শুরু হলো এক নতুন যাত্রা। খুলে গেল বিশাল নীল দিগন্ত।
তো আমি আসলে মুগ্ধ হয়ে গেলাম, মানে এই কক্সবাজারে আমি যতবারই আসছি বাট এরকম বাইক নিয়ে কখনো এই Merin Drive এ ঘুরি নাই। এটার অনুভূতি অন্যরকমের। এবং এখানে ডান পাশে যখন আপনি দেখবেন এখানকার সি বিচের যে সৌন্দর্য এবং এই এই রাস্তার সৌন্দর্যে আপনি প্রেমে পড়ে যাবেন।
তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি পাটুয়ারটেক বিচে আর কি। আর এখানে যারা আসবেন আসলে কিন্তু একটা সেন্ট মার্টিনের একটা ভাইব পাবেন।
সত্যি সেন্ট মার্টিনের মতো একটা প্রশান্তি আছে এই পাটুয়ারটেক সি বিচে। নেই কোনো ভিড়, নেই কোনো কোলাহল, শুধু ঢেউয়ের শব্দ আর দূরে তাকালে বিশাল নীল দিগন্ত। গতকাল আপনারা যেই সি বিচ দেখেছেন তার থেকে সম্পূর্ণ আলাদা এই বিচ। যদি একটু শান্ত পরিবেশে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে পাটুয়ারটেক হবে আপনার জন্য এক পারফেক্ট জায়গা।
তো আপনারা কিন্তু বাইক নিয়ে ডলফিন মোড় থেকে একদম টেকনাফ কিন্তু যেতে পারবেন, কোনো এতে কোনো রেস্ট্রিক্টেড নাই। মাত্র একটা জিনিসই লাগবে, আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি একদম যেতে পারবেন। সো আমি কিন্তু এখন বর্তমানে আছি সাম্পান বিচে আর কি। দেখতেই পাচ্ছেন এখানে সমুদ্র, আর এখানে অসংখ্য পরিমাণে জেলেদের যে সাম্পানগুলো, যে সাম্পানে করে আসলে মাছ ধরতে যায় আর কি, সেই সাম্পানগুলো কিন্তু আসলে এখানে দেখতে পাবেন।
দূরে দেখা যাচ্ছে জেলেদের সারি সারি সাম্পান, যেন ঢেউয়ের বুকে ভাসছে জেলেদের জীবন গল্প।
আমাদের দুই দিন এক রাত কক্সবাজার ভ্রমণের মোট খরচ আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা কম বাজেটে ট্রিপ দিতে চান, আশা করি এতে কিছু ধারণা পেয়ে যাবেন। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত ট্রেনে ভাড়া পড়েছে ভ্যাটসহ সাতশো বিশ টাকা। রেল স্টেশন থেকে ডলফিন মোড় পর্যন্ত অটোরিকশায় ভাড়া পড়েছে জনপ্রতি বিশ টাকা। সকালের নাস্তা ষাট টাকা। রুম ভাড়া দুইজন মিলে পনেরোশো টাকা, মানে জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা। দুপুরের লাঞ্চ দুশো টাকা, রাতের খাবার একশো পঞ্চাশ টাকা। দ্বিতীয় দিন সকালে রুম চেক আউট করে দিন। যদি সঙ্গে ব্যাগ থাকে সেই ব্যাগ রিসিপশনে রেখে দিন। দ্বিতীয় দিনের সকালের নাস্তা ষাট টাকা। Merin Drive ঘোরার জন্য বাইক ভাড়া নিয়েছি পাঁচ ঘন্টার জন্য এক হাজার টাকায়। দুপুরের লাঞ্চ দুইশো টাকা, রাতের খাবার একশো পঞ্চাশ টাকা। দিনের শেষে কক্সবাজার থেকে ঢাকায় ফেরার বাস ভাড়া আটশো টাকা পড়েছে। তবে এই খরচটা একটু কমাতে পারেন যদি আপনি আগে থাকতে ট্রেনে টিকিট কেটে রাখেন। তাই যারা ভেবে নিচ্ছেন কক্সবাজার মানেই বেশি খরচ, তাদেরকে বলবো একটু প্ল্যান করে বুদ্ধি খাটিয়ে কম বাজেটে দারুণভাবে ট্রিপ হতে পারে এই কক্সবাজারের। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আবারও ফিরে যাই কক্সবাজারের দিকে। বাইক জমা দিয়ে রাত দশটার ঢাকাগামী বাসের টিকিট কেটে নিই। এখন হাতে যতটুকু সময় আছে সেই সময়টুকু সমুদ্রের পাড়ে কাটিয়ে দিতে পারেন। প্রতিটি ঢেউ, প্রতিটি সূর্যাস্ত যেন নতুন করে মনে করিয়ে দিল, জীবন যতই ব্যস্ত হোক নিজের জন্য একটু সময় রাখা জরুরি। এভাবেই শেষ হলো আমাদের দুই দিন এক রাতের কক্সবাজার ভ্রমণ। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানান আপনার মতামত এবং অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।